Hello everyone, welcome back to my new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। অনেকদিন পরে আবার ব্লগ করতে শুরু করলাম। দিদির বাড়িতে গেছিলাম, সমস্ত কিছু সব না সমস্ত কিছু সব শর্টসে দিয়েছি, তো তোমরা দেখেছোই।
কাল করিস না,
আর হচ্ছে এখন সকালবেলাতে মানে মুড়ি, চানাচুর, চা সব নিয়ে বসে পড়েছি। আমি জানি সকালবেলাতে চানাচুরটা খাওয়া একদমই উচিত না, কিন্তু এখন সকাল নয়, এখন বাজে বেলা এগারোটা, তাই তো?
একটু রাখবো, ভাতটা খেয়ে নিবি।
তো হ্যাঁ রাখো। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি খুব ভালো লাগে। সো তিনটে বাটিতে নেওয়া হয়ে গেছে, একটা আমার, একটা বাবা, সরি একটা আমার আর মায়ের, একটা বাবার, একটা দাদার। তো তিনজনের নিয়ে নিয়েছি। দেখো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কথা হচ্ছে। আমি এখন গেছিলাম পুচুকে স্কুল থেকে আনতে, আর এত রোদ, এত গরম গাইস, কি বলবো। আমার ভিডিও করতে একটু এনার্জি পাচ্ছি না, বিশ্বাস করো। মানে কি বলবো, এটা মানে গায়ের জোরে ভিডিও করা যাকে বলে, গায়ের জোরে ভিডিওটা করতে হচ্ছে। তো এর আগে পরীক্ষা ছিল, তো
তো সেই দিন তোকে আমি বললাম না যে নিয়ে যা, তুই লাড্ডু নিয়ে গিয়ে খেলি না।
তো এখন প্রচুর গরম, প্রচুর গরম।
বাইরের তাপমাত্রা বেশি করে।
কত ডিগ্রি আছে দেখে বলবো তোমাদের, বুঝলেন? এখন বাগানে কাজ করছে, চলো তোমাদের একটা দেখাই। সো গাইস, এটা হলো আমাদের বাগান, তোমরা চেনো, অনেকে দেখেছো, অনেকে জানো। এই যে অনিশ এসছে, দিয়ে এসে বসে আছে, ঠিক আছে। আর এই কাজ করছে, জিলেপি খাচ্ছি। কয়েকটা ওগো শর্টস ভিডিও দিয়েছিলাম, দেখেছো নিশ্চয়ই, ওই ইয়ের ঘরের।
তো আস্তে উঠে বস,
আমি অত ভারী নয় রে। ওই যে ইয়ের শিবতলাতে ওই শর্টস দিয়েছি, দেখেছো? তো ওখানে মেলা বসা, তো ওখান থেকে নিয়ে এসেছি জিলাপি। কেমন চলো পরে কথা হবে আবার। গাইস আমি এখন কাঠ বইছি, না এগুলো কাঠ না, সরি, যেন বলে বাঁশের চোচালি, বুঝলেন?
চাঁচালি চাঁচালি
আপনারা কে কে করেন এরকম কাজ বলবেন?
চোচালি।
এরকম ভারী ভারী জিনিস নিয়ে যেতে আমার খুব কষ্ট হচ্ছে, আমি যাচ্ছি, বন্ধ করতে এসছি। আর এখন আহ যা গরম জলটা গাইস, কি বলবো, দেখবে, ঠিক আছে?
জলটা কি গরম রে।
নামলাম।
গাইস খুব গরম জলটা, তাও তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য আমি উঠলাম। পা ফেলা যাচ্ছে না, দেখো পাগুলো পুরো একদম, ওরে বাবারে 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 বাবারে। আমি মাছ দেখানোর জন্য তোমাদেরকে নিয়ে এসেছি গাইস। হু, আমি জানি না মাছটা কোথায়, মাছটা কোথায় আমি ঠিক জানি না, বাট আছে। আমার বাবা দুটো মাছ নিয়ে এসেছিলো ধরে, তো দিয়ে এখানে ছেড়ে দিয়েছে, কিন্তু মাছটা কোথায় গেল? এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, একটা মাছ বেঁচে আছে আর একটা মাছ বেঁচে নেই, আর একটা মাছ মরে গেছে। ই তুই কি রে? হ্যাঁ একে দেখো, কি রে তুই, তোর গরম লাগে না? ধারে গিয়ে বসে আছে। আর এদিক দিয়ে দেখো আমগুলো হেভি দেখা যাচ্ছে, আমগুলো পারা যাবে পরে, এখন না। এগুলো বাঁদরে খেয়েছে বোধ হয়। ছে, কত আম নষ্ট করছে বাঁদরগুলো।
কই
আসতে মাম, তুই পিছল আছে অনেক।
জল দিয়ে যাচ্ছিস ওখানে?
ওই দেখ, দেখেছিস পিছল আছে, ধারে যাবি না একদম। ওই যে অনিশ মাছটাকে নিয়ে খেলা করছে। হ্যাঁ মরবে না, মরবে না, ও তাহলে দুদিন আগে মরে যেত। ও যখন আজকে তিন দিন চার দিন হয়ে গেল ও বেঁচে আছে, তার মানে আর মরবে না, ও টিকে গেছে। আর এইটার কোনো গরম নেই, রোদ নেই, কিচ্ছু নেই, বল। হুম গাইস প্রচুর রোদ, প্রচুর গরম, আর তার মধ্যে এই মাছটাকে ধরার প্ল্যানিং করছি, যাতে একটু ঠান্ডা জায়গায় দেবো, কারণ এই সারা পুরো জায়গাটা পুরো রোদে ভর্তি। ওইখানটা করে এক কোনাতে একটুখানি জলটা ইটের আড়াল পাচ্ছে, তো ওইখানটা করে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু দাঁড়াও, কিন্তু ধরতেই পারছি না মেন কথা এটা।
এইটুকুনি জল,
হ্যাঁ,
এইটুকুনি।
ধরেছি ধরেছি ধরেছি, না তোকে আর দেবো না, না।
করে
পাগল জ্বলছে না?
হ্যাঁ তো তোমাদেরকে একবার দেখাচ্ছি, দেখো মাছটা, ঠিক আছে, এটাই থাকে ছাদে। তো এটাকেই আমি ঠান্ডা জায়গায় দেওয়ার চেষ্টা করছি, ঘোড়া রে। তো এটাকেই আমি ঠান্ডা জায়গায় দেওয়ার চেষ্টা করছি, যেটা হলো এইটা। এই কোনটাতে থাকলেও ভালো থাকবে,
ও থাকে বলে বসে আছে তোর জন্য।
ও যদি এই কোনটাতে থাকে একটু ঠান্ডা পাবে, একটু ভালো থাকবে। আর আমি এদিকে মাছ হাতটা আমার প্যান্ট ম্যান্ট এগুলোতে দিয়ে ফেলছি, করিস না। তো একবার ছাদটা ঝাড় দেবো।
আইস
ও
আমি এখন এই বাবা, আমার মা ওখানে শুয়ে পড়েছে। গাইস আমি এখন আম চুরি করব, তাও নিজের গাছ থেকে, মানে নিজেদের বাড়ির থেকেই আম চুরি করব। তো এই যে অনেক আম আছে, ঠিক আছে, সামনেগুলো পারবো না কারণ সামনেগুলো অনেক বড় বড়। আর ওই যে ভেতরে ভেতরে ওই যে টিনের মধ্যে যেগুলো আছে ওখান থেকে একটা পারবো, একটা কি দুটো পারবো। চলো, খুব ভয়ে ভয়ে পারছি, মানে এখান থেকে এখানে ভয় লাগছে। আমি জানি গাছটাতে পা দেওয়া আমার একদম উচিত হচ্ছে না, কিন্তু ই বাবা। তো গাইস এই যে এখন আমটাকে ফাটিয়ে খাবো আমরা, নট মাখামাখি প্ল্যান, ফাটাবো ফাটিয়ে খাবো। মা, ও মা, এই যে নুন নিয়ে এসেছি, কোথায় গেল? এইটুখানি একটা লঙ্কা নিয়ে এসেছি, কারণ আমরা বেশি ঝাল খাই না গাইস কেউই, তো এইটুকুনি আমি হয়ে যাবে। তো এই যে এরকম এরকম থেকে
আইফোন সিক্সটিন প্রো কোথা থেকে পড়ছে দেখ, ওই দে।
এ বন্ধ কর সাউন্ড, বন্ধ কর, আবার দেখাচ্ছি। চলো। টক।
আমার কিছু করতে হবে না।
গাইস ও ওখানে ভেঙে ফেলেছে হাতে করেই, কিন্তু আমি তো ভাঙতে পারছি না। আমি এক কামড় মেরেছি কিন্তু, উরি বাবারই হাতে লেগেছে। ওই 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 শোকেসে বল।
আরে বাবু,
এই যে মানে নুনের সাথে লঙ্কাটা মিশিয়ে নিয়েছি, আর আর এই যে আমটা এবার আমি খাবো। হেভি লাগছে কিন্তু অনিস। এই যে মাখিয়ে নিয়েছি। ওঠেনি ওঠেনি, ছি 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 ছি। খানা খানা আরেকবার খা।
একটা প্র্যাঙ্ক কল করেছি। প্র্যাঙ্ক কল কাকে না, একটা মুদিখানা দোকানে একটা।
ভালো, not bad. নুন লঙ্কা দিয়ে, শুধু শুধু খাওয়া যাবে না, শুধু শুধু জম্মের টক। কি সুন্দর জল খাচ্ছে, স্নান করছে, দেখতে পাচ্ছ কি ভালো লাগছে। আমি সব থেকে যে জিনিসটাকে ভয় পাই, আমি না সাপ ব্যাঙ টিকটিকি এসবে না, আমি ভয় পাই এই ম্যানটাকে। আয় নিয়ে আয়। এই যে এই মহাপুরুষটাকে।
এই মানুষটাকে, মানুষ নয় সরি, এই জীব জন্তুটাকে আমি সব থেকে, জীবজন্তু নয় কীট পতঙ্গ, এইগুলোকেই আমি সব থেকে বেশি ভয় পাই। আর এইগুলোই আমার গায়ে ওঠে। এক্ষুনি এখানে উঠে বসে ঘাড়ের মধ্যে আমি তো কি বলবো মানে নিজেকে,
হয়তো একটা, হয়তো একটা, হয়তো মার।
বাবা আমি গাইস মেরে দিয়েছি। এ মেরা জুতা কা পাওয়ার হে।
তাহলে কটা হলো বলতো?
সরে যা।
কটা হলো?
গাইস তিনটে মারলাম, চারটে মারলাম, মানে ভাবা যায় এগুলো।
চারটে।
একটা এখানে আছে, দেখা গেল, এই যে একটা এখানে, ঠিক আছে। তো এক জায়গাতে করে তোমাদেরকে দেখাবো পরে। তো এই দেখো ভালো জিনিস দেখাই, সর এসব না দেখিয়ে আসো।
ইস, আসো।
এই যে আমার গাছগুলোকে, আমার প্রাণের গাছ, আমার শখের গাছগুলোকে আমি, আমার সমস্ত গাছগুলোকে আমি ইয়েতে নিয়ে এসেছি, ছাদে নিয়ে এসেছি। সমস্ত গাছ আনিনি আমি, এই তিনটে গাছ মানে খুবই ফুল ফোটে, তিনটে গাছ ফুল ফোটে না, মানে এইটা এমনি এখন রয়েছে, এইটাতে কুড়িয়ে এসছে সবে, মানে যতবার কুড়িয়ে এসছে ছাগলে মুড়িয়ে খেয়ে নিয়েছে।
আমগুলো বল, আমগুলো,
এবার ছাদ আছে, ছাদে তুলে দিয়েছি, এবার আর খেতে পারবে না, এবার জানি না বাঁদরের হাতে আছে কিনা।
আমগুলো বল।
কিন্তু এইটা, এই জবা গাছটা আমার মানে লক্ষ্মী গাছ যাকে বলে, প্রত্যেক দিন ফুল ফোটে, খুব ফুল ফোটে।
হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
দেখতে পাচ্ছ তোমরা কত কুড়ি এসেছে, আমি জানি না রাত্রিবেলাতে এতটা আসছে কিনা।
হয়ে গেছে।
তো চলো আবার দেখতে থাকো। তো গাইস আমি এখনো অবধি ছাদে আছি, ভাত খেয়ে তো চলে এসেছি আবারও ছাদে। তো চলো ভিডিওটা আজকে আর বেশি লং করবো না। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা like comment share subscribe করে দিও। So tata bye, good night, love you all, thanks for watching, bye. সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীর খেয়াল রেখো, সুস্থ থেকো এবং অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। বাই।